তোমরা খাইয়ে না
তো রাত্রে খাবার খাবে কেমন? এই আসেন, ইয়ে কই, ওই ভাই কই?
আরে সকালে যে হেভি নাস্তা করছি খালু, একদম পেটে জায়গাও নাই, এমনিতেই এমনি খাইতে বসতে হবে।
বেগুন বেগুন ভর্তাটা বের করেন, আছে শেষ। ও আচ্ছা,
আপনি আগে বলবেন না,
আগে তো বলে তাহলে আমি আমার বড় কাশি খাইলো এটা।
আপনি বলবেন কেন যে বেগুন ভর্তা রাখেন? আপনি বলবেন কি বেগুন ভর্তাটা খুব টেস্ট হয়েছে, ওটা কি দুপুরে খাওয়ার সময় পাওয়া যাবে নাকি?
এই মেয়ে চালাও বাবা, চালাও বাবু, গাড়ি চালাও।
মনসুর বউকে বলতেছি,
মুখ মুছে দাও, মুখ মুছে দাও।
আছে যে, আমি ওরা তো ইমেল নাম রাখছে, তো আকিকা বলে দিছি। তো আমি আমি ডাকি যে এই সেজা, হয়তো আপনি আকিকা দিয়েছেন ইয়ে ইমেল, তো সেজা কেন ডাকতেছেন? তাহলে এখানে আকিকা আবার সেজাদের নামও দিত। আমি একটা দিল হয়েছে।
ওর আপনার পুরো নাম কি?
এইমেন জেফ আলম।
আমি তো ওর আকিকা দিয়েছি সৌদি আরব।
হ্যাঁ,
দুটোই কাছে দিই।
এইমেন জেফ আলম।
এই কি ছেলে,
এত লম্বা কি টাকা দিতে
এটা বাবা বউ টিকে কি মরক্কো মেফা বাজে। আমরা মরে যাওয়ার আগে এটা এঙ্গেজমেন্ট করিও, তার মধ্যে আমাদের বিয়েতে খেতে পারবো
ঠিক, বাল্য বিবাহ হবে এমেনের।
একটা কিছু কইরো, আমরা নাতি গায়ে হলুদ করবো।
শেষ শেষ।
ও ডান্স করবে।
ওয়াকার হলে এত যেন হাঁটতে জানো, যে বাংলাদেশের যে ওয়াকার গুলা যেটা দিয়ে হাঁটে।
ওয়াটার ওয়াকার এখনো দিলেও হাঁটে।
হ্যাঁ, একটু দাঁড়া, এখানে দাঁড়াতে দেখি, দাঁড়া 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 দাঁড়া।
ছেলের নাম কি বললা?
এইমেন জেফ আলম।
ই দাও, টাকা দাও, ডলার দাও। কেন এত কঠিন নাম এটা বললাম?
এই ভাইয়া,
তোমার পাশে এখানে বসলাম কিন্তু দেখো।
হুম,
এই তো ভাইয়া।
এই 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 মেয়ের বলার দরকার নেই।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই জানেন আমি ইউএসএ চলে আসছি, আমি টেক্সাসে এখন, আমি হিউস্টনে অ্যাকচুয়ালি। সো এখন রাতের বাজে কয়টা? এখন সেভেন থার্টি সিক্স। আমরা যাচ্ছি, হ্যাঁ সন্ধ্যা, এটা এটাই রাত, সেভেন থার্টি সিক্স রাত কিন্তু। হ্যাঁ, এটা ব্লগে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি ফুড কোর্টে, আমরা সবাই ডিনার করব। ডিনার না, I mean কি খাবার I don't know, আমরা জানি না, যে দেখবো। অনেক যেহেতু সবাই জানেন আমার জামাই খাইতে বেশি পছন্দ করে। এখানে আরো দুইটা আছে, আমার একটা হচ্ছে আমার দেবর, আর একটা হচ্ছে আমার ভাসুর। সবাই খাইতে পছন্দ করে, সো আমরা সবাই খাইতে যাচ্ছি, আমাদের জন্য না, ওদের তিনজনের জন্য।
হ্যাঁ, গলা দেখলেই বোঝা যাচ্ছে।
গলা দেখলে বোঝা যাচ্ছে।
আর আজকে আমি ফ্রন্ট সিটে আর ভিকি হচ্ছে পিছনে এমএনকে টেক কেয়ার করতেছে। এটা হচ্ছে একদম মিরাকেল একটা জিনিস। এই for the first time Vicky ওর ছেলেকে টেক কেয়ার করতেছে, আমি না।
ইনস্টলমেন্ট।
কারণ তুমি পারো না।
তুমি পারো না। ও মাই গড, আমি এত মানে আজকে ওর বয়স কত? আমার ছেলে নয় মাস চলতেছে, আট মাস হয়েছে।
তুমি বয়স জানো তুমি বয়স জানো না?
হ্যাঁ, আমার ছেলের বয়স আমি জানবো না?
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি,
আট মাস হয়েছে।
হ্যাঁ, আট মাস হয়েছে।
এই তো এই তো এই তো
আট মাসের মধ্যে জীবনে কোনোদিন পিছনে বসে না।
এই তো এই তো এই তো এই তো।
অবশ্য পিছনে বসবে কিনা, ড্রাইভ যে করে সে পিছনে কে বসবে?
There you go, point.
আচ্ছা, যেটাই হোক, হ্যাঁ আমি করি সব সময়। এই প্রথম পিছনে বসে। সবাই চলে গেছে আমাকে ফেলে।
আমি পিছনে না বসলে গাড়ি কি তুমি চালাবা?
হ্যাঁ,
আমি পিছনে না বসলে গাড়ি তুমি চালাবা?
কারেক্ট.
সেটাই তো আমি বললাম।
তুমি তো গাড়ি চালাতে পারো না, সাইকেল চালাতে পারো না, সুইমিং করতে পারো না।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
এটাও যাচ্ছে,
হ্যাঁ,
যাবে তো সত্যি নাকি এডিট করে দিবে এগুলো?
আমি কেন করে দেবো? আমি অনেক র, আমি র ভিডিও রাখি।
মনে তো হয় না। আসসালামু আলাইকুম দিয়ে একটা পিকচার দিয়ে দিবে।
আজকে সালাম তো একটা দিল, মানুষ মানুষ বলবে যে অভদ্র।
সালাম দেওয়ার পরে যে হ্যাঁ, এই যে এগুলো যে বলতেছো এগুলো তো এডিট থাকবে, এগুলো তো থাকবে না, এগুলো তো সব এগুলো সব তো এডিট করে দিবা, এডিট করে দিবা হচ্ছে না, তারপর দিবে এখন যেগুলো পিকচার তুলবা ওগুলো আস্তে আস্তে করে দিবা মিউজিকের সাথে।
হ্যাঁ, এগুলো থাকবে না, আমি কিচ্ছু এডিট করি না, সব থাকে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো থাকবে না, র থাকবে না, থাকবে?
এগুলো আমি কোনো মিউজিকের সাথে দেই না, আমি সব র দেই।
দেখবো দেখবো
দেখবে দেখবে। ও মাই গড, আমার একটা ভিডিও দেখেন, আমার একটা ভিডিওতে অলরেডি উনিশ হাজার ভিউ আছে।
নিজে নিজেই যদি উনিশ হাজার বার দেখো,
আমি উনিশ হাজার
নিজেই যদি উনিশ হাজার বার দেখো ডিফারেন্ট ডিফারেন্ট ফোন থেকে, তাহলে তো হবেই।
ডিফারেন্ট ডিফারেন্ট ফোন থেকে দেখি, ডিফারেন্ট ডিফারেন্ট ফোন থেকে একশোটা আইডি থাকে নাকি?
আমি কি জানি, আরেকজনের ফোন দিয়ে বলবা যে একটু দেখি তো ইউটিউব আপনার।
আরেকজনে কি বাকওয়াস কথা বলে জানেন? দেখেন, জীবনে কি এটা পসিবল উনিশ হাজার মোবাইল থেকে দেখা? আমি একা?
এআই তে সবকিছু পসিবল, এআই তে সবকিছু পসিবল।
হ্যাঁ, আমি এগুলো জানিও না, এআই ফিআই এগুলা ভালো করে।
আচ্ছা দেখা যাবে, বললাম তো।
হ্যাঁ, কি বলে না বলে,
তারপর আবার বাংলাদেশে সবাইকে তুমি বলে দাও তোমার ভিডিওগুলো দেখার জন্য,
আমি আমি কাউকে বলি নাই, আমি কাউকে বলি না, আমি কাউকে মেসেজও দিই না আমার ভিডিও দেখো, মানুষ এমনিতেই দেখে।
বা খালি একটা ক্লিক করলেই হলো, দেখতে হবে না। আমি কেমন জানি, আমি জানি, আমি জানি।
আমি জানি তুমি জানতে হবে না, তা না,
এবার ফোন দিয়ে নিজের ভিডিওতে লাইক ট্যাগ দাও, ওটা আবার প্রমোট কর।
সেটা আমি আমার জামাই থেকে দেখি, বাট আর কারোর কাছ থেকে দেখি না।
হ্যাঁ এক্স্যাক্টলি। তারপর তারপর আব্বু, তোমার আব্বুর ফোন থেকে তুমি ওটা নাও, নিয়ে ওটাকে আবার লাইক ট্যাগ দাও।
আমার আমার আব্বু নিজেই দেখে।
ওটা তো ফোর্সফুলি দেখতে হয় মেয়েগুলো।
আমার আব্বু দেখবে আর ক্রিটিসাইজ করবে আম্মু।
And the gas is so cheap here.
Yeah, it is.
Oh my God.
Two dollars forty-nine cents per gallon.
Us, it's like one uh, one fifty-five liter.
Six dollars.
আচ্ছা, এখন আমরা যাওয়ার পরে দেখা হবে কি খাবার আছে, কি খাই তারপরে।
তোমাদের six dollars per gallon.
We don't go by gallon.
না আমি তো লিটার তো তোমার আসার সময় দিয়ে তোমাদেরকে আমি প্ল্যান্টেশন ড্রাইভের ওখান থেকে নিয়ে আসবো, নিয়ে যাবো।
এগুলো সব ক্রিসমাসের জন্য ডেকোরেশন।
এগুলো তুলো না, এগুলো পরে আমি তোমাকে ভালো একটা জায়গায় নিয়ে যাবো।
আমরা চলে আসছি এখানে, তো ফুড কোর্ট গুলো দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকমের খাবার আছে। এটাতে কি I don't know, kebab, barbecue. তারপরে এইটাতে হচ্ছে লাসি হাউস, এখানে সুন্দর বসার স্পেস দিয়েছে। এখানে সব রকমের অনেক রকমের, খুব সুন্দর জায়গাটা, পুরা লাইটে ঝকঝক করছে। আর এখানে আবার কাপড়ের স্টোরও আছে। সুন্দর জায়গাটা। অনেক শপ এখানে। আমি জাস্ট আমরা কনফিউজ কি খাবো। Let's see. দেখেন দেখেন এসে গেছে দুই ভাবি, ভাবি যে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কি অবস্থা। মানে তুমি কি খাইতে যাচ্ছ?
বার্গার।
আল্লাহ, আজকে আমাদের তো অনেক ম্যাচিং আছে।
That that I'm out.
ও তো আলাদা।
हाँ हाँ ठीक है ठीक है। वो टिकट जो दिया आप उसको उसी में दोनों का है। ठीक है ठीक है। ठीक है ठीक है, पाँच मिनट बाद ठीक है। आप मेरा वाला आप वहाँ पे रख सकते हो, एक साथ दूसरा देख सकते हो, खराब हो जाएंगे, मैं पाँच मिनट बाद आता हूँ।
যদি ভাবকে লাগতেছে চোর। এইখানে আমি দেখাই, এখানে সব chaat, puri, burger, samosa, something Indian restaurant, Indian খাবার এখানে। আমার আমি নিয়েছি দাহি পুরি, আমি দাহি পুরি খাবো। বাংলাদেশি খাবার তো খেতে পারছি না, এটলিস্ট যদি ইন্ডিয়ান খাবারগুলো একটু টেস্ট লাগে। Hopefully it's gonna be good.
Oh, thank you. My dahi puri is here. Aha ha. সবাই এখানে বসে খাচ্ছে।
এত আজকে দেয় বোঝা যাচ্ছে ঠান্ডা। ও এটা আলাদা করে পাতাটা আল্লাহ, তোদের মেয়েদেরকে দেখে দেখ,
কেমন আঙ্কেল দাহি পুরি কেমন?
এখনো বোঝা যায় নাই, তারা খাওয়ার খাওয়ার পর হজম হবে তারপর না।
Oh my God, তুমি কি well done?
Medium well আর তোমারটা medium rare.
Oh my God, এইটা কে? এইটা কে? ইমেন মানি?
না, কাপের সাইজ।
Oh my God, এটা আমার স্টেক কতটুকু।
হ্যাঁ, বড়। হ্যাঁ, ঠিক আছে, না এমনি এমনি আর একটু হাতে ভরবে যে ইয়ে রাখছে, টিস্যু রাখছি অনেক।
আমরা গাড়িতে খাওয়া দাওয়া শেষ অনেকের, আবার অনেকের বাকি আছে, আমরা খাই নাই। এই এখন আমরা বাসায় যাচ্ছি। অ্যাকচুয়ালি বাইরে একটু ঠান্ডা, আমার ঠান্ডা লাগছে না।
আমার আমার ঠান্ডা
বাইরে থার্টিন, আমার জন্য ঠিক আছে, বাট অনেকে এখানে অনেকে ঠান্ডা লাগছিল। সো সবাই বলছে বাসে চলে যাই, তো ওরা অলরেডি বাসায় রওনা দিয়েছে, আর আমি এই মেন আমরা এখন বাসে যাব। আর বিকি নেফে খাবে, অর্ডার করেছে, এটা আসছে এখনো। আর আমার স্টেকও আসছিল, আমি খাইতে পারি না, ইনশা বাসায় যে আরাম করে বসে স্টেক খাবো। আমার স্টেকটা ঠান্ডাও হয়ে গেছে, গরম গরম মজা লাগে।
ঠান্ডা ঠান্ডা
আর আমার ছেলে, আমার ছেলেও ক্যানাডিয়ান, আমার ছেলের ঠান্ডা লাগে না, মার মতো না, আমি আমার ছেলের মতো।
তুমি এখনো ক্যানাডিয়ান হও নাই।
এই জন্যই তো আমি আমার ছেলের মতো, আমি ক্যানাডিয়ান হইলেও তারপরে মার মতো হবে। আজকের মতো সেকেন্ড এখানেই শেষ, আমাদের আর দুই দিন স্টে করব আমরা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।